আপনারা আছেন তো ভাই? আছেন ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন দেখি হাত দুটো উঠান দেখি। মাশাআল্লাহ, হাত সোজা করেন, সোজা করেন। মুরব্বীরা হাত সোজা করেন। যাদের মোবাইল দেওয়া লাগে না হাতে, তারা খালি হাত সোজা করেন, বাকিরা নামায় ফেলেন। সবাই হাত নামান, হাত নামান। আপনাদের কি কারো মোবাইল টোবাইল দেওয়া লাগে হাতে ভাই? গিরিজ, পোড়া মোবাইল। অনেকের দেখবেন শাটার খোলার সময় হাই রে শব্দ হয়, খ্যার খ্যার, আশপাশে সবাই জানে, দরজা খোলে খ্যাস খ্যাস, আছে না? তো এটা মোবাইল this না কেন, এটা গিরিজ দিলেই তো ঠিক হয়। তা আমাদেরও হাত না তুলতে তুলতে এমন একটা ভাব হয়েছে যে আমরা ব্যক্তিগত উদ্যোগেও তাই মোবাইল দিই হাতে। মোবাইল দেই নাকি আমরা? এটা আল্লাহর দেওয়া মোবাইল, কোনোদিন এটা রিলোড করা লাগলো না। তো যাদের হাতটা বল আছে এরকম লোকজন শক্ত করে সোজা সোজা দুইটা হাত তোলেন, টান করে দুই হাত তুলবেন। এবার ডানে বামে একটু তাকায় দেখেন কারা কারা তুলতে পারে নাই, চেহারাগুলো দেখে নেন। সবাই উঠাইছে? সোজা হয়েছে, সোজা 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 দেন। হ্যাঁ, পিছন দিকে টানা দেন, পিছনে পিছনে। হ্যাঁ, মাশাআল্লাহ। এবার সামনে দেন, আবার পিছনে দেন, শক্ত করেন, ডাইনে দেন একটু, এবার একটু বামে দেন, হাত দুটো এবার সোজা করেন, করে একটু নড়াচড়া দেন, নড়াচড়া। হ্যাঁ, পেটে ঝাঁকি লাগে, সোজা হয়েছে হাত, গলাটা পরিষ্কার দেন। এতগুলা মানুষের গলা, হাত নামালেন কেন রে ভাই? হাত তোলেন, গলা পরিষ্কার দেন। আর ভেতরে যেন কেউ ঢুকতে না পারে। স্বেচ্ছাসেবকরা দরজার সামনে দাঁড়ায় যাও, নতুন কোন লোক আর ভিতরে আসবে না। যে কয়টা লোকে কয়টাই ওয়াজ শুনবে, ঠিক না? বাইরের মাইক বন্ধ করে দিব আমরা এখন, আমরা ভিতরে ওয়াজ শুনবো। আমরা বাইরেতে কেউ যেন ঢুকতে না পারে। আর 2 মিনিট সময় দাও, এরপরে ভিতরে আসলে ভিতরে না আসতে পারে। ওরা জম্মের চা খাক, জম্মের ওরা মেলার মধ্যে ঘুরে বেড়াক, জম্মে চটপটি দেখে নাই, চটপটি খা তোরা, ঠিক না? খা তোরা, খা, চায়ের দোকানে বসে খা। আল্লাহ যেন মরণ চায়ের দোকানে দেয়, মসজিদে না দেয়। বছরে একদিন আয়োজন, তোমার চা খাওয়া ফুরাচ্ছে না। আরে চায়ের দোকানদার, তোমার স্টল বন্ধ করা উচিত। তোমারও জান্নাতে যাওয়া লাগবে, কবরে যাওয়া লাগবে। 10 10:30 পর্যন্ত ব্যবসা করছো, আর কত ব্যবসা লাগে তোমার? কত ব্যবসা লাগে? হাত সোজা করেন, শক্ত করছে হাত। আর কতগুলা ফাঁকিবাজ আছে, বাড়ির থেকে বলে আসছে আম্মা মাহফিলে যাচ্ছি, একবারও মাহফিলে আসে নাই। ও ভুঁইয়ের মধ্যে নামে বিড়ি খাচ্ছে, আলের মধ্যে যায় বিড়ি খায়, দাঁড়ায় মুতে। মুসলমানের ঘরের সন্তান তুমি, নির্লজ্জ, তুমি বাড়ি চলে যাও। ওয়াজ শোনা তোমার জন্য ফরজ না, ওয়াজিব না, কিন্তু যদি বলে আসো ওয়াজ শুনতে আসছো মাহফিলে আসবা, না হলে বাড়ি চলে যাও, নচেত বদদোয়া লেগে যাবে তোমার জন্য। হাত সোজা করেন, করছেন, শক্ত করছেন সবাই, গলা পরিষ্কার হয়েছে? দেখেন তো কারা হাত উঠাতে পারে নাই, আবার ফাঁকি মারছে কারা কারা, তাকান তো, কি সমস্যা আপনার? হাত সোজা করেন, আমিও তো হাত তুলছি। এবার বুক বরাবর নেন, এই বরাবর। এবার আকাশ বাতাস মুখরিত করে একটা তাকবীর দিব ইনশাল্লাহ, পারবেন ইনশাল্লাহ? বাপ দাদার জন্মের কোন তাকবীর দেন নাই। এই দরজার সামনে কি হয়েছে ভাই? স্বেচ্ছাসেবকের বাইরে যারা আছে, ভিতরে কি হয়েছে ভাই? আসতে পারবেন না আপনি?
শক্ত করে হাত তোলেন, ধরছেন এবার? আমি যখন বলবো লিল্লাহে তাকবীর, তখন আপনারা জানান দিবেন যে ভিতরে কোনো জায়গা নাই। আমার সুযোগ থাকলে আমি এগুলো সাইড খুলে দিতাম এখন, ভাই গরম হয়ে গেছে একবার। এগুলো খোলা থাকলে যা আরাম পাইতো মানুষ। ডেকোরেটরের লোকরা পটপট করে খুলতে পারবে না ভাই? দেখো তো, সাইড খুলে দিলে মানুষজন কি আরাম পাইতো। একবার এইটা একবারে এটা ভিআইপি ব্যাপার স্যাপার বানায় ফেলছে একবারে। রেডি সবাই? আমি যখন লিল্লাহে তাকবীর বলবো তখন আপনার আল্লাহু আকবার বলবেন। স্বেচ্ছাসেবকরা দেখো সাইডের এগুলো খোলা যায় কিনা, ফুল ফাল দুই পাশে উঁচু করে দেওয়া যায় কিনা, মানুষ আরাম পাইতো একটু। হ্যাঁ, রেডি সবাই? রেডি সবাই? লিল্লাহে তাকবীর বললে হাত দুটো আসমানের দিকে ছুড়ে দিয়ে আল্লাহু আকবার বলতে হবে ইনশাআল্লাহ। রেডি? পারবেন তো? ফাঁকি মারবেন না তো? দেখে এটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। শয়তান আছে আর? শয়তান নাই মানে কি সখীপুর পার। আল্লাহু আকবারের স্লোগান শয়তান সহ্য করতে পারে না, ঠিক কি না? আন্দাজে ঠিক বলছেন না বুঝে? প্রমাণ দিব? দিব। দেখবেন মসজিদ থেকে আজান হয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেখবেন কতগুলা কুত্তা আছে ভাই। কিরে কুত্তা, এতক্ষণ কোনো শব্দ নাই, এখন তুই করতেছিস কেন? আল্লাহ নবী বলতেছেন কুকুর শয়তান দেখতে পায়, দেখে সে তখন how how করে, তার মানে আল্লাহু আকবারের স্লোগান হলে শয়তান পালায়, ঠিক না? এই জন্য অনেককে দেখবেন মুসলমান নামধারী আল্লাহু আকবারের স্লোগান দিতে পারে না, আল্লাহর পক্ষে তাকবীর দিতে পারে না, মিছিলে নারায়ে তাকবীর বলতে পারে না। আমরাও স্পষ্ট করে বলতে চাই, আগামীর বাংলাদেশে আল্লাহু আকবারের সাথে যার সম্পর্ক নাই, বিসমিল্লাহর সাথে সম্পর্ক নাই, রাষ্ট্রধর্ম ইসলামের সাথে সম্পর্ক নাই, আল্লাহর শরীয়তের সাথে সম্পর্ক নাই, তাদের সাথে ইমানদারদের সম্পর্ক থাকবে না।
রাজি তো? কথা ঠিক তো? আল্লাহ আমাদেরকে কবুল করেন। প্রিয় ভাইয়েরা, তাহলে আমি বলতে চাই যে আমরা শয়তান আমাদেরকে যে ধোকা দেয়, এই ধোকা দেওয়ার শয়তানের ঘাঁটি হচ্ছে, কৌশল হচ্ছে ছয়টা। কয়টা? হয় নাই, কয়টা? ডান হাতের 5 আঙ্গুলের কম নিচে আর বাম হাতের একটা, একসাথে দুই হাত তুলে দেখাবেন ছয়টা। কয়টা? আরেকটা চান্স দিলাম, হাত নামান। চেয়ারম্যানরা আছেন, যারা চেয়ারম্যান আমাদের, আমার দলে, আপনারা কিন্তু বহুত আরামে বসছেন, ইনাদের মাজা ভর দেওয়ার কিছু নাই। আর আপনি বলছেন মাজা ভর দিয়া, আপনি হাত তুলবেন না, কথা বলবেন না, ভিআইপি মুড নিয়ে থাকবেন, হবে না কিন্তু। একসাথে হাত তুলে বলতে হবে কয়টা? আলহামদুলিল্লাহ। মনে যেন থাকে। হুজুর যদি বলে যে চারটা বলে এবছরের মতো শেষ হলে ইনশাল্লাহ আগামী বছর বাকি তিনটা চলবে। হ্যাঁ, এবছরে ওয়াজ এবছরে শেষ, আগামী 5 বছর খুঁজে পাবেন না আমার এই জায়গায়। অতএব যা ওয়াজ আজকে শুনে নেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এই ছয়টা জিনিস কেবল শুনবো না, এটার মধ্যে আমাদের দোষ থাকলে এখান থেকে পরহেজ করব। এই কৌশল জেনে বুঝে আমরা আমল করার নিয়তে চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন। শয়তানের এক নম্বর কৌশল হচ্ছে, শয়তান মানুষকে শিরিক, শয়তান মানুষকে কুফুর, আর শয়তান মানুষকে বিদআতের দিকে টানে। কোন বান্দা যদি একবার শিরিকে, কুফুরে আর বিদআতের মধ্যে ঢুকে যায়, শয়তান বড় নিশ্চিহ্ন হয়ে যায়, নিশ্চিত হয়ে যায়, আমার আর কোনো টেনশন নাই, এই ব্যক্তি বিনা হিসাবে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন। শয়তান এক নম্বরে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছেন, ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, সে তোমাদেরকে জাহান্নামের দিকে নিতে চায়, একাই না, দল বল সহ কৌশলে তোমাকে নিতে চায়। তার এক নম্বর উপায় হচ্ছে তোমাকে শিরিকের মধ্যে ফেলতে চায়, কুফরের মধ্যে ফেলতে চায়, বিদআতের মধ্যে ফেলতে চায়। অনেক মুসলমান বলবেন, হুজুর আমি তো মুসলমান, আমি তো শিরিক করি না, আমি তো কুফর করি না। কিন্তু এই মুসলমানের মুখ দিয়েও তাদের কাজ দ্বারাও এমন কতকগুলা কাজ আর কৌশলে করায় নাই শয়তান। ওই ব্যক্তি না বুঝে কখন যে বেঈমান হয়ে গেছে, ওই ইমানদার নিজে ওইটা জানে না। ভালো করে বোঝেন, হুদা হুদা ঠিক ঠিক বলেন না, আগে বোঝেন আপনার এলাকায় এরকম কথা প্রচলিত আছে কিনা। আপনার এলাকার কোন মহিলা ওই দিন তার লেপ তোষক সবগুলা আবহাওয়া ভালো দেখে শুকাতে দিছে, ধানগুলা খলার মধ্যে এসে নেড়ে দিছে, পালার মধ্যে দিকে খড়গুলা ভেজা ছিল, ওই খড়গুলা শুকাতে দিছে। আল্লাহর কি কাজ, 1-1.5 ঘন্টার মধ্যে মেঘ করে সাথে সাথে আকাশ ভার করে বৃষ্টি পড়তে শুরু করছে। ওই মহিলা, ওই পুরুষ তখন চিৎকার করে করে বলে, আমি যেই দিন শুকাতে দেই, আমি যেই দিন ধান নাড়ি, আল্লাহ তো দিন খুঁজে পায় না, ওই দিনই বৃষ্টি দেওয়া লাগে।
বলে কিনা ভাই চাচা, বলে কিনা? আমার চাচা যেমনি মাথা ঝুঁকাচ্ছে বুঝতেছে চাচাও আসামি হতে পারে, ঠিক কিনা? এই কথা সে ইমানদার যদি এরকম কথা বলে ফেলে তাহলে সে সাথে সাথে ইমান থেকে খারিজ হয়ে যেতে পারে। বলে আল্লাহ তো আর কারো বাচ্চা দেখে না, আমার বাচ্চাটার খালি রোগ, সব বাচ্চা সুস্থ, আমারটার খালি আল্লাহর অসুখ দেওয়া লাগে, এরকম কথা আবেগে অনেক সময় বলে ফেলে। এই কথা সে বলে না, শয়তান ইমানের বুঝ তার থেকে দূর করায় দিয়া যখন এই কথা বলায় ওই বান্দাটা ইমানের পরিচয় থাকে বাহ্যিকতায়, কিন্তু তার ইমান নষ্ট হয়ে যেতে পারে। শয়তান কৌশল করে, একবার যদি এই কৌশলে আল্লাহ থেকে তাকে দূরে সরায় দেওয়া যায় আর কোনো টেনশন নাই, ওই বান্দা জাহান্নামের দিকে চলে যেতে পারে, ঠিক না?